রাত্রির মধ্যে ডিসিশন দিল, ডিএমপি কমিশনার গেল পুলিশ দিয়া সব গ্যারেজ থেকে ব্যাটারি মোটর খুলে লইল। পরের দিন তারা নুরুপাইয়া রাস্তায় নামলো। রাস্তায় নামার পরে লাঠি বেঁধে লয়ে বাড়িল কটা ফাড়ি, কিন্তু আমরা রিক্সাওয়ালারা একটা পুলিশ ফাঁড়ি পোড়ায় নাই। পড়েছে কেটায়? যারা দালাল কাঠ বেচে তারা পড়াইছে। জায়গার নাম হইল মিরপুর দশ এগারো বারো যতগুলো আছে সবটির মধ্যে দালালরা এই পুরাইছে, কিন্তু আসামি দিতে কারে? রিক্সাওয়ালারে। কারণ আমরা বাইশ জন লোক, আমাদের খরচ করে আমরা তারা বাইশ জন লোক আহতদের জামিন করাইছি এবং যিনি বাকল হয়েছে এরা কইছে আয়ো আমরা তোমার নয় মামলা নাই। এবং মাননীয় জেলা প্রশাসকের বলছি, যারা নিয়ে এই তিনশো লোক ক্ষতি হয়েছে তাদেরকে আমরা এক বস্তা করে চাউল দিয়ে দেন, ত্রাণ সামগ্রী দিয়ে এক বস্তা করে চাউল দিয়ে দেন, তারা ফ্যামিলি চলার জন্য। ওই পর্যন্ত উনি তালিকা চাইছে, তালিকাও দিছি। এরপর আজ পর্যন্ত মামলা পরাধ দেয় নাই। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে কইছি কয়েকদিন আগে আপনার মাঝে এটি কিন্তু মিটিংয়ের আগে আমরা দিছি মন্ত্রী বরাবরে বিবাদীদের বিরুদ্ধে আট দফা দাবি বাস্তবায়নের দাবিতে প্রধানমন্ত্রীর কাছে খোলা চিঠি, খোলা চিঠি দেওয়ার পরও রিসিভ করে আনছি, টেলিভিশনে পাঠাইছি, পত্রিকায় উনি কথাটা রেকর্ড করে রাখছি। আমরা দেখছি রিক্সা ভ্যান মালিক শ্রমিকদের আট দফা দাবি সহ কুন্ডি রাস্তাঘাট সব ভাঙ্গা, রিক্সা চালাইতে গেলে এরা ভাঙ্গা জায়গা এটা করে এটা করে রাস্তাগুলো ভাড়া করে না। আমলাদের স্বার্থে ভিআইপি রোড করা হয়েছে, আট লাইন করা হয়েছে, চার লাইন করা হয়েছে, উপরিতে জায়গা করেছে, রিক্সাটি চলবে কোথায় দিয়া? এটা কি মাননীয় সেতু মন্ত্রী ওবায়দুল কাদের স্মরণ নাই? স্থানীয় সরকার কি জানে না? যারা সিটি কর্পোরেশন মেয়র জানে না রাস্তা যে ভাঙ্গে কোন রাস্তাটা ভালো আছে দেখান দি, ভিআইপি রোড ছাড়া কোন রাস্তাটা ভালো আছে? এখন আমরা হইল রাস্তা লইয়া লাগি নাই, আমরা লাগছি কি লইয়া? উনি যে ঘোষণা দিল উনিশ তারিখ বিশ তারিখে সারা বাংলাদেশে ঢাকা শহর রাজধানীতে গাড়ি সব চলাচল করবে, আপনারা সবাই গাড়ি চালান, এই কথাগুলো কিন্তু আন্দোলনকে থামাইছে। কিন্তু পুলিশ কি করে এই পর্যন্ত হাজার হাজার গাড়ি ধরছে, চান্দাবাজি করে। বর্তমানে বারো হাজার গাড়ি আটক আছে, অবিলম্বে বারো হাজার গাড়ি নিঃশর্ত মুক্তি দিতে হবে। প্রথম সিদ্ধান্ত আমাদের, বারো হাজার গাড়ি কি করবো, ফেরত দিতে হবে। আজকে সাংবাদিক সম্মেলন করে করতে, সাংবাদিক ভাইয়েরা যদি ঠিকমতো লেখালেখি করে আমরা তাদের পক্ষে কথা বলবো। আগামী দিনে বলছি সাংবাদিকের উপর নির্যাতন করা আমার এগারো দফা দাবি। এবং ওই কুমিল্লা সাংবাদিক মারা গেছে, ঢাকায় রিপোর্টে কুড়িগ্রামে মারা গেছে, সাপটিতে মারা গেছে এবং আহত হয়েছে, তাদের পক্ষে আমি কথা বলবো। আজকে সাংবাদিক ভাই বোনেরা আছেন, আমি আমার কথাগুলো সুন্দর করে প্রকাশ করবেন। আমি আপনাদের ছোট ভাই হোক আর বড় ভাই হোক আর মুরব্বী হোক আছি, আপনারা আমার ছোট ভাই বন্ধুরা এবং মিডিয়া যারা আছেন তাদেরকে আমি অনুরোধ করবো আমাদের কথাটা সুন্দর করে প্রকাশ করেন। আগামীকাল থেকে যে একটা গাড়ি পুলিশ যাতে চাঁদাবাজি না করতে পারে তার বিরুদ্ধে হাইকোর্টে রিট করবো ইনশাল্লাহ। আমি যদি বাঁচে থাকি।